আওয়ামী লীগের শাসনামলে গত ১৫ বছর ধরে বাংলাদেশের মানুষ বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে। যারা আওয়ামী বিরোধী মনোভাব পোষণ করেছিল, যারা তাদের অপশাসন মেনে নিতে পারেনি, তাদের জীবনে নেমে এসেছিল চরম বিপদ। বিরোধী দলের রাজনীতি, বিরোধী মত দমনের জন্য যতটা নিচে নামা প্রয়োজন ততটাই নেমেছিলেন তৎকালীন আওয়ামী লীগ সরকারের নেতাকর্মীরা। হাজার হাজার নেতাকর্মীকে গুম, খুন, হত্যা করেছেন। লাখ লাখ মানুষ নির্যাতিত হয়েছে। সর্বশেষ জুলাই গণ অভ্যুত্থানে অন্তত ২,০০০ মানুষ হত্যা করা হয়েছে এবং ৩০,০০০-এর বেশি মানুষ পঙ্গু হয়েছে। আওয়ামী নেতাকর্মীরা যত অপরাধ করেছে, যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে এদের বিচার করা হবে, এমনটাই ঘোষণা দিয়েছেন তারেক রহমান। সম্প্রতি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন তিনি।
এই সকল নির্যাতনের জন্য যারা দায়ী, যারা এসবের হুকুম দিয়েছে, তাদের প্রত্যেকের বিচার হতে হবে।
বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে বিএনপি নেতাকর্মীদের চাঁদাবাজির কথা। তবে যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে এই চাঁদাবাজ নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ঘোষণাও দিয়েছেন তারেক রহমান।
নেতাকর্মী তখনও যদি এরকম কোনো অনৈতিক কাজে সম্পৃক্ত হয়, আমরা দলের অবস্থান থেকে তার বিরুদ্ধে অবস্থান নিব, দল তার পক্ষে থাকবে না দলের অবস্থান।
সাম্প্রতিক সময়ে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে একটি গুঞ্জন ছিল, তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের শেল্টার দিচ্ছে। তবে তারেক রহমানের এই বক্তব্যের পর হয়তো জনমনে কিছুটা স্বস্তি ফিরে আসতে পারে। জিয়াউর রহমান, যুগের চিন্তা।